হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে নিয়ে চলে এসেছি পনির, চিলি পনির, পনিরের রেসিপি, বাট চিলি পনির। তো প্রথমে পনিরগুলোকে একটু পিস পিস করে কেটে নিলাম, একটু বড় করেই কাটলাম, কারণ দেখতেও ভালো লাগবে প্লাস খেতেও ভালো লাগবে। তো পনিরগুলোকে প্রথমে কেটে নিতে হলো। তারপরে পনিরগুলো সবকটা কাটাও হয়ে গেছে আমার। তো কেটে নিয়ে তার মধ্যে একটু আদা বাটা, তারপরে একটু কর্নফ্লাওয়ার আর একটু হলুদ, আর একটু লবণ, আর একটু সামান্য জাস্ট অল্প একটু চিনি দিয়েছি। এটা তোমরা নাও দিতে পারো, আমি একটু দিয়েছি। তারপরে এগুলোকে সবগুলোকে ভালো করে মেখে নিতে হবে। তোমার মাখা হয়ে গেছে। এটাকে মেখে ম্যারিনেট করে রেখে আধ ঘন্টা রেখে দিয়েছি। আধ ঘন্টা না রাখলেও হবে, 10-15 মিনিট রাখলেও হবে। তারপরে 15 মিনিট হয়ে গেছে আমার। তারপরে এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াতে তেলটা গরম হয়ে গেছে। তারপরে পনিরগুলোকে একটা একটা করে ছেড়ে দিলাম। পনিরগুলো ভাজতে থাকুক। তো তারপর বলো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তোমরা যদি একটু কমেন্ট না করো আমি কি করে বুঝবো? যেমনই হোক না কেন, যেমনই লাগুক, তোমরা তো একটু কমেন্ট করে জানাতে পারো আমাকে, আমারও একটু ভালো লাগে। তো তারপরে পনিরগুলোকে একটা একটা করে একটু উল্টে দিলাম। বেশি কড়া করে ভাজবো না, অল্প সামান্য ভাজবো, না হলে পনিরগুলো শক্ত হয়ে যেতে পারে। তো সেই জন্য পনিরগুলোকে একটু হালকা হালকা করে ভেজে নিলাম। তারপরে ভাজা হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ হালকা করেই ভেজেছি, কিন্তু পনিরগুলো খুব সফট হয়েছিল, তুলতেই পারছিলাম না, এত নরম হয়ে গেছে, ভেঙে যাচ্ছিল।
তো দেখো পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। আর তেলের মধ্যে একটু গোটা গরম মশলা দিয়েছি, বলতে এলাচ, একটা লবঙ্গ আর একটু দারচিনি, এগুলো দিয়ে তার মধ্যে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সেগুলো দিয়েছি। যেহেতু আমি সম্পূর্ণ নিরামিষ চিলি পনির করব, তো সেই জন্য শুধু ক্যাপসিকাম দিয়েই করব। তো ক্যাপসিকামগুলোকে অল্প হালকা করে ব্রাউন করে ভেজে নিয়েছি, বেশি ভাজতে হবে না। তার মধ্যে একটু chilli sauce, একটু সোয়া সস। সোয়া সসটা বেশি দেবো না, তাহলে জিনিসটা কালো দেখাবে, তো সেজন্য অল্পই দিয়েছি। আর টমেটো সস, টমেটো সসটা একটু বেশিই দেবো, কারণ আর একটু একটু বেশ গ্রেভি টাইপের থাকবে, সেটাও ভালো লাগবে। আর চিলিটা একটু কম দিয়েছি, কেননা বেশি দিলে আমার মেয়ে খেতে পারবে না, প্রচণ্ড ঝাল হয়ে যাবে, তখন খেতে পারবে না। তো দেখো একটু যেহেতু আমি ছোটো কড়াটায় বসিয়েছিলাম, লোহার কড়াটা, তো ওতে আমার হবে না, কড়াটা ছোটো হয়ে গেছে, তো সেই জন্য একটু বড় কড়া নিয়ে নিয়েছি। আর বড় কড়াতে নিয়ে ওটাকে একটু ভালো করে নাড়িয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার ওটাতে তেলও উঠে এসছে। ও তার মধ্যে একটু আদা দিয়েছিলাম, তোমরা একটু আদা দিয়ে দেবে। তারপরে ওটা ভালো করে জল দিয়ে ফুটে উঠলে পনিরগুলোকে একটা একটা করে ওর মধ্যে ছেড়ে দিয়েছি। কারণ এতগুলো পনির ওইটুকুনি কড়াতে মধ্যে ধরতো না আমার, সেই জন্য কড়াটা একটু চেঞ্জ করেও নিয়েছি। আর এদিকে আমার ওটা জলটা ফুটে ওঠার জন্য একটু ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে আমার পনিরটা দেখো প্রায় হয়ে গেছে। তারপরে একটু মেথি পাতা দিয়ে ওটাকে নামিয়ে নিয়েছি। তো আজকের মতো আমার ব্লগটা এই পর্যন্ত। তো কেমন লাগলো আমার চিলি পনির তোমরা জানাতে ভুলো না, জানিও প্লিজ। টাটা। তো রুটির সাথে চিলি পনিরটা তো বেশ ভালোই লাগে। বাই।